ঠিক কি হয়েছিল গত আটই আগস্ট RG Kar হাসপাতালের সেমিনার রুমে? সেই সত্যি উদ্ঘাটন করতে এবার আরো তৎপর হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। পলিগ্রাফের পর এই ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের নার্কো টেস্ট করাবে তারা। সিবিআইয়ের আবেদন এদিন মঞ্জুর করেছে শিয়ালদা আদালত। এদিনই সঞ্জয়কে আদালতে পেশ করা হয়েছিল। আরজিকরের ঘটনার সত্যতা যাচাই করতেই নার্কো টেস্টের সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকরে মহিলা চিকিৎসকের খুনে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী এই সংস্থা। প্রায় এক মাসের বেশি সময় ধরে এই তদন্তের কাজ করছে তারা। ইতিমধ্যে তারা সুপ্রিম কোর্টের কাছে স্ট্যাটাস রিপোর্টও জমা দিয়েছে। কিন্তু অভিযোগ, এই ঘটনায় চাপ বাড়ছে তাদের উপরেও। ওয়াকিবহাল মহলের দাবি, সেই চাপ এড়াতেই এবার ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের পর নার্কো টেস্টের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তদন্তে গতি আনতেই মূলত এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। সেই কারণে আদালতের থেকে অনুমতি চাওয়া হয়েছিল। সম্প্রতি পলিগ্রাফের সময় ধৃত সিভিক সঞ্জয়ের সামনে দশটি প্রশ্ন রাখা হয়েছিল। সিবিআই সূত্রে দাবি, সঞ্জয়ের উত্তরে তারা সন্তুষ্ট নয়। এই কারণেই নার্কো টেস্ট করানোর সিদ্ধান্ত। কারণ এই ঘটনার তদন্তে এখনো পর্যন্ত যা ফল, তাতে অভিযুক্ত হিসেবে সঞ্জয়ের দিকেই সব ইঙ্গিত রয়েছে। তাই এই ঘটনায় আরো নিশ্চিত হতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ভারতে এর আগে একাধিক ঘটনায় নার্কো টেস্টের উদাহরণ রয়েছে। বিশেষ করে আরুষি তালোয়ার খুনের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে নার্কো টেস্টের সাহায্য নেওয়া হয়েছিল। এমনকি মুম্বাই হামলার মূল অভিযুক্ত আজমল কাসাবেরও নার্কো টেস্ট করানো হয়েছিল।